নমস্কার, আজ পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ জিএমএম ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা এসেছি মশা হুগলি, শিয়াখালা অঞ্চল। তো আমরা সাথে আমাদের বয়োজ্যেষ্ঠ কৃষক বন্ধু আছেন, উনি প্রথম দিন আমরা যেখানে মিটিং করেছিলাম আমাদেরকে প্রচুর সহযোগিতা করেছিলেন এবং উনি হাঁটু ব্যথাতেও খুব কাতর ছিলেন, বয়স্ক মানুষ। তো আমাদের তরফ থেকে, আমাদের কোম্পানির তরফ থেকে ওনাকে সশ্রদ্ধ প্রণাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। উনি আমার খুব প্রিয় মানুষ, ওনার প্রায় আমি খবর নিই, এবার সবাই প্রিয়, তো ওনাকে আমাকে আলাদা চোখে ভালো লেগেছিলো, কেন জানি না, কারো কারো তো মিটিংয়ে দু একজনকে লেগে ভালো লেগে যায়। সে ভালো লাগার জন্য শুভাশিস পদ্ম মশাইকে আমি প্রায় ফোন করে জিজ্ঞেস করতাম আপনার খোঁজ খবর নেই, শারীরিক খোঁজ খবরও নেই, জমিরও খোঁজ খবর নেই। তো সাথে আমাদের কৃষক বন্ধুর কাছে আছেন, তো সরাসরি ওনাকে আমরা ওনার কাছে চলে যাচ্ছি। ওনাকে আপনাদের তো আমাদের কোম্পানির তরফ থেকে সশ্রদ্ধ প্রণাম এবং শুভেচ্ছা। আপনার নাম,
আমার নাম বিজয় কুমার বাগুই, বাড়ি হলো পশ্চিম তাজপুর বাগুইপাড়া।
বাড়ি? আচ্ছা, আপনি প্রথমবার আমাদের এই জৈব জ্যাকপট দিয়ে চাষ করলেন, আচ্ছা, কি উপকার পেলেন?
ও হ্যাঁ, এই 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 প্রথম কাজ করলাম, দারুণ উপকার পেয়েছি। এ দারুণ ধানটের গোছ ভালো, গাছ গাছ গাছে গোড়া শক্ত, আপনার ঝড় বৃষ্টিতে সব ধানটা পড়ে যাবে না, না ঝড় চলে গেলে হালকা উপরে।
কি দারুণটা কি কি? হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবেন না, ঝড় তো চলে গেল একটা।
আর অন্য অন্য বছর গা দারুণ ফলেছে, সুন্দর ফলেছে, একদম সুন্দর।
আচ্ছা, কাঠিগুলো ফলেছে কেমন? সুন্দর ফলেছে। আচ্ছা, কাঠিটা একবার হাতে করে নামান তো, কেমন নরম দেখি, মানে টোটাল ঝাড়টাকে ঝাড়টাকে কেমন শক্ত, ছেড়ে দিন, উঠে পড়ছে।
মন মন ভরে দিয়েছে একদম, শক্ত আছে, এ উঠে উঠে পড়ছে।
আর ওইটাকে ওইগুলো ওই ওই জমি ধান উঠতে পারছে না।
অন্য ধান ওরা উঠছে না, ওরা উঠতে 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 পারছে না, কিন্তু এটা
আচ্ছা, আপনার একটা শীষকে হাতে পেলেন তো, যেগুলো শীষগুলো ফলেছে, না তুলতে হবে না, শুধু শীষ ভাঙবেন কেন?
তুলবে একটা
কেমন শীষটা ফলেছে, কেমন ধানের সংখ্যা কান্দি কেমন আছে?
হয়ে ভালো, একদম প্রচুর আছে। হুম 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 গান্ধী গান্ধী ভালো আছে, পরিষ্কার একদম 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 দারুণ দেখে।
প্রচুর আছে কান্দি, গান্ধী ভালো আছে, পরিষ্কার বুঝতে পারছেন? মানে কোম্পানি আপনাদের ঠকাচ্ছে না তো?
না না না, ঠকায় ঠকায় বলবো কেন, সকালে আমি বলবো বলবো তো যে ঠকিয়ে।
একদম একদম। আচ্ছা, আপনি আমাদের জিএমএম আয়ুষ কেয়ারের হাঁটু ব্যথার ওষুধ নিয়েছিলেন, তাতে কি উপকার পেয়েছেন?
হ্যাঁ, আমি নিয়েছিলাম, বিরাট উপকার প্রচুর পেয়েছি আমি।
হাঁটু ব্যথা কমেছে?
আমার আগে।